আম টক তো খাচ্ছ কেন? ঘুম থেকে উঠেই তিতলি আজকে আম টক আম খাচ্ছে। দিয়ে দাও, দাও। আজকে তিতলির ঘুম মানে সবে যা 2 সেকেন্ড হয়েছে, মুখ থেকে এখনো ঘুমের এটা যায়নি। মাম্মা আম খাবে? দাও। টক আম খাচ্ছে। গুড মর্নিং, সকাল সকাল তিতলি কাঁচা আম খাচ্ছে। আমি চাটনির জন্য আম কাটছিলাম, ও আম খাবে। একটু এই আমটা পেকে গেছে, রেখে রেখে ফ্রিজেই রেখেছি, তাও পেকে গেছে। গুড মর্নিং করে দাও। Good morning. সবাই কেমন আছো? আমি এসে গেছি রবিবারে, আজকে রবিবার। দেখেছো কাঁচা কাঁচা মানে টক আমটা খাচ্ছে, কাঁচা না পেকে গেছে, কিন্তু টক তো, কাঁচা আম যদি বা পেকে গেছে তো টকই থাকবে, মিষ্টি হয়নি, সেই আমটা খাচ্ছে। দিয়ে দাও, দাও, দেবে না। ও কিন্তু খুব একটা টক খায় না, মিষ্টি খেতে ভালোবাসে। কোনো বাচ্চা মিষ্টি খেতে ভালোবাসে না, এ আবার মিষ্টি খুব খেতে ভালোবাসে, কিন্তু তাও যে টকটা কি করে খাচ্ছে আমি তো বুঝতে পারছি না।
যাও মামা, যাও, যাও, আমি
হ্যাঁ, কোথায় যাব? হ্যাঁ, ও চলে যাচ্ছে, আমাকে যেতে বললে আমি যাইনি বলে ও চলে গেছে।
না না, ওটা তোমার না।
শোনো, বাবা বারণ করছে চাউমিন দিতে।
মুড়ি খাও।
মুড়ি খাবে তো? জল মুড়ি নিয়ে এসে।
যাব না, আসবে না, আমি যাবো।
তাহলে কি খাবে? চাউমিন খাবে?
না না, এটা আমার, এটা আমার, এটা তোমার না।
হ্যাঁ,
ওইটা তোমার না, তুমি চাউমিন, তোমার যে জল মুড়ি নিয়ে এসছি, ঠিক আছে?
না না,
হ্যাঁ
কেন না না কেন?
হ্যাঁ হ্যাঁ,
তিতলির বাবা তিতলিকে চাউমিন দিতে বারণ করছে বলে তিতলি এখন রাগ করছে। চাউমিন খাবে তো বাবা?
না না, জলমুড়ি। কি খাবে? জলমুড়ি।
জলমুড়ি খাবে না? এ নাও,
চিলি সস খাবে?
দিয়েছে তো তোমার। আচ্ছা সস পড়ে গেছে।
মামা অত সুস্থ।
হ্যাঁ তুলছি তুলছি। তোমাকে দিয়ে কাজ করাচ্ছে বাবা? হ্যাঁ হ্যাঁ, তুমি কাপ ধোবে?
কি করবে তুমি? কাপ ধোবে, আর তারপরে কাপ ধুয়ে তারপরে কি করবে? না, এখানে জায়গা নেই কাপ ধোয়ার, যাও তুমি ঘরে যাও। আজকে তিতলির মাটন পোলাও হচ্ছে। হ্যাঁ, মাটন পোলাও খাবে তো? আর আমাদের এখানে মাটন কষা। আজকে আমি নিজেও জানতাম না যে মাটন নিয়ে আসবে। হ্যাঁ, কোথায় যাবে?
আমি যাবো, আমি নানা তো যাবো।
রান্নাঘরে যাবে?
জাম্পিং
তারপরে রান্নাঘরে গিয়ে কি করবে?
জাম্পিং
জাম্পিং করবে। আজকে আমাদের মাটন হচ্ছে। আর হ্যাঁ, কি বললো? চান হয়ে গেছে তিতলির? চান হয়নি?
না, চান হচ্ছে।
কেন চান হচ্ছে?
না, চান।
তিতলির টিভি চলছে। হ্যাঁ, না আমাকে হাত ধরে ধরে কোথায় নিয়ে যাবে?
আসো মামা, আমি
বসেছ? এবারে কি করবে?
আমি পড়তে চলছি।
তুমি পটি করছো? ওখানে বসে পটি করছো?
না, পড়তে চলছি, পড়তে চলছি।
তাহলে বুঝতে পারছি না শোনো, তোর ভাষা আমি কিছু বুঝতে পারছি না। চলো তিতলি পোলাও হয়ে গেছে, তিতলির পোলাওটা নিয়ে যাব। এই যা, বসে বসে পড়ে গেল। তুমি উঠেছ? Good girl. বসেছ? উঠে বসেছে ও। তিতলি খিদে পেয়ে গেছে? হ্যাঁ, ও তিতলি
না,
খিদে পায়নি?
না,
তাহলে খিদে পায়নি তো তাহলে চলে যাও।
তো যাবো
হ্যাঁ চলে যাও, আমি এটা খেয়ে নেব।
না,
আমি আজকে তিতলির ভাত খেয়ে নেবো, তিতলির পোলাও, মাটন পোলাও।
না, মাটান চিকেন যাবো, আমি চিকেন যাবো।
কালকে আমাদের সোয়াবিন হয়েছিল। চিকেন খাবে?
হ্যাঁ, মাটন যাবো আমি।
মাটন খাবে না? ওকে তো আর অত বেশি তেল মশলা দিয়ে দিইনি, ওকে পোলাও করে দিয়েছি। গরম আছে, সবে নামালাম।
নামে
ইয়ামি খাইনি এখনো, ইয়ামি হয়ে গেল।
এটা নামে, এটা নামে, এটা
এটা ইয়ামি। আর আর কি ইয়ামি?
পাতি নামে,
ভাত ইয়ামি।
পাতি নামে।
গরম আছে।
আজকে আমার তো কোনো মানে মাথা ব্যথা নেই, মুখও খাইয়ে দিয়ে। আর খাবো কি, মাটনের যা দাম মাটন এখন, মাটনের হাড় সব থেকে মেন কথা আমার খুব, দাঁড়া ওকে জল দিয়ে দিই। সব থেকে মেন কথা মাটন আনলে আমার খুব গায়ে লাগে একটাই জিনিসে, এত দাম নেয়, তার মধ্যে এত হাড্ডি ঢুকিয়ে দেয়, প্রচুর গায়ে লাগে। এ নাই বারণ করি যে এনো না, কেন কি হাড্ডি তো দেবেই দেবে, হাড্ডি ছাড়া তো মাংস নেই। আর মাংসতে হাড্ডি না হলেও ভাল লাগে না, টেস্ট হয় না। কিন্তু এত দাম দিয়ে মাটন কেনা আর গায়ে লাগে না, হাড্ডি তো অর্ধেক বেরিয়ে যায়। চলো তিতলি খেয়ে নিক, খাবার পরে আসছি। তিতলি আজকেরও বিকেলে ছাতে চলে এসেছে গাড়ি।
জলপুর যাচ্ছে, জলপুর যাচ্ছে,
জল পড়বে কি করে,
এটা জলপুর যাচ্ছে,
জল অনেকক্ষণ চালিয়েছে বাবা। চলে আসছে এদিকে,
এটা জলপুর,
অনেক জল পড়ে গেছে পুরো ভিড়।
এটা জলপুর যাচ্ছে,
কি চিন্তা করছো? আবার ওটা ধরছে, ওটা নিয়ে ঝুলছে, মানে ও মানে কিছু রাখবে না কোনো জিনিস ঠিকঠাক।
এই
তুমি কাজ করছো? কি কাজ করছো? হ্যাঁ, ইস, সবাই চলে এসেছে। আমরা এখন ছাদ থেকে এসেছি, গরম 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 বলছি, ঠান্ডা ঠান্ডা একদম চিনি দিয়ে দই খাবো আমরা। পড়বে পড়বে পড়বে। ভালো গরমকালে ফ্রিজ থেকে বের করে দই চিনি খাচ্ছি আমরা। কি খাবো? তিতলিও দই চিনি খাচ্ছে। টক দই দিই আমি, চিনি দিই না, আজকে প্রথমবার চিনি দিলাম। ভালো, নিজেই খেতে বসে গেছে। তিতলি মাম্মামকে দেবে না?
দাও মামা, দাও।
মাম্মাম খাবে? টেস্টি।
আমার তাই দেবো।
চলো তিতলি দই খাক, আমরা গরমে পুড়ছি, পাখা চলছে না। না তিতলি কি খিদে পেয়েছে? বেচারি কিছু খায়নি বিকেলে, শুধু একটুখানি ওই না না দই দিয়েছিলাম তো, দই খেয়েছে শুধু, দুপুরে আর কিছু খায়নি। এখন 9:30 বাজতে যাচ্ছে।
হ্যাঁ, আমি যাচ্ছি চিনি যাচ্ছি না, আমি চিনি পাতে যাবো।
সাথে খেলে আর টক দই খেয়েছে চিনি দিয়ে, আর তারপরে তার কিছু খায়নি।
বেশি বেশি আমি
আমার হিসি পেয়েছে? যাও বাবার কাছে যাও। খেতে খেতে তার হিসি পেয়ে গেছে।
এই আমার আছে, আমা আমা আমা।
দাঁড়ো, নাকে ঢুকে গেছিল। দুপুরবেলায় পোলাও করে দিয়েছিলাম, মাটন পোলাও, আর আমাদেরটা ঝোলটা ভেবেছিলাম দেবো, কিন্তু আমাদেরটা অনেক মশলা, তেল মশলা থাকবে, ওই জন্য ওকে বিনা মশলা না, তেল মশলা দিয়েছি, কিন্তু অত তেল মশলা নেই যতটা আমাদের। কি হুঁ কি হুঁ কি বলো?
আলু।
আলু, হুঁ আলু
আলু। আলু।
ভালো। চলো আমি অনেক বক বক করে নিয়েছি। তিতলি টাটা করে দাও, টাটা, গুড নাইট করে দাও, গুড নাইট। চলো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকে এখানেই শেষ করছি। কালকের তিতলির সঙ্গে আবার দেখা হবে, তাই তো? Tata, good night.
Tata, good night.